উফ, ফুলদানি ভেঙে গেল।
তুমি তো আসলেই ছোট্ট দুষ্টু ভাই।
এখন কি করব? মা রাগ করব।
রিয়াজ, এই ফুলদানিটা কে ভেঙেছে?
আমি না মা, বাতাসে পড়ে গেছে।
মিথ্যা বলা খারাপ কাজ বেটা, সত্য বললে আল্লাহ খুশি হন।
বাবা,
মন খারাপ কেন?
আমি মিথ্যা বলেছি, আল্লাহ কি আমাকে রাগ করেছেন?
না বেটা, আল্লাহ দয়ালু। ইউনুস নবী মাছের পেটে থেকেও দোয়া করে ক্ষমা চেয়েছিলেন। লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ জালিমিন। এটা ইউনুস নবীর দোয়া।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এই দোয়া পড়লে আল্লাহ আমাদের ক্ষমা করেন।
মা, আমি ফুলদানিটা ভেঙেছিলাম, মাফ করে দাও।
বাহ, আমার ছেলেটা সত্য বলেছে, আল্লাহও খুশি হবেন।
আমি দোয়া ইউনূস পড়েছি মা, এখন আমি ভালো ছেলে হব।
দোয়া ইউনূস শেখো সবাই, আল্লাহর দয়া অনেক বড়।
টাটা বাই বাই, আবার দেখা হবে রিয়াজ অ্যানিমেশনে।
Please subscribe.